আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে আমি আপনাদের কারচুপি নতুন একটা কিমোনো দেখাবো। প্রতিদিনই আমাদের নতুন কালেকশন নিয়ে লাইভ হয় এবং আমরা চেষ্টা করি আপনাদের জন্য প্রতিদিনই নতুন কালেকশন রাখার, যাতে করে আপনারা আমাদের আসলে কখনো বোর না হন। হ্যাঁ, এত কালেকশন আমাদের শোরুমে এসে যেন কেউ খালি হাতে ফিরে যেতে না পারে, কারণ এত কালেকশনের মধ্যে কিছু না কিছু পছন্দ হবে, সবারই এক জিনিস পছন্দ হবে বিষয়টা এমন না, এক একজনের এক একটা পছন্দ হবে। যেমন আমি আজকে যে কিমোনোটা পরে আছি, এটা কারো এমন হবে যে দেখেই পছন্দ হবে, এটা নিতে ইচ্ছে করছে, এবং কারো মনে হবে যে আচ্ছা এটা আমি নিব না, হতেই পারে। এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু আমাদের তরফ থেকে চেষ্টা থাকে এত ভেরিয়েশন রাখার যাতে করে আপনারা দেখে মানে এখন মনে করেন একটা না একটা পছন্দ হয়, এটা আমাদের চেষ্টা থাকে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং আরেকটা পান্থপথে। রাইট now আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে আছি। কারচুপি কিমোনো আমাদের বরাবরই কিন্তু অনেক হিট একটা কালেকশন। আমাদের কিছু কিছু এক্সট্রা কালেকশন আছে যেগুলো আসলে সবার ভালো লাগে, যেমন আমাদের মাসলিন গাউন, আমাদের এমব্রয়ডারি কিমোনো, আমাদের এমব্রয়ডারি বোরখা, আমাদের কারচুপি কিমোনো, কারচুপি কেপ। সো আমাদের আসলে যে এত ভেরিয়েশনের কারণে মোটামুটি দেখা যায় যে আমাদের বেশ কিছু কালেকশন আপুদের অনেক পছন্দ। বিশেষ করে আমাদের কারচুপি কিমোনো যারা পছন্দ করেন তারা কিন্তু আজকের লাইভটা স্কিপ করবেন না। আজকে আমি নতুন কালেকশনের পাশাপাশি আমাদের স্টকে যে কারচুপি কালেকশন আছে সেগুলো নিয়েও একটু কথা বলবো। আমি ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটা 4500 টাকা প্রাইসের একটা খুব সুন্দর কারচুপি কিমোনো। এটার কারচুপির কাজটা এত সুন্দর করে, এত সাটেল করে করা আছে, অতটা কিন্তু বোঝা যায় না কাজটা। হ্যাঁ, মানে এত সেম কালার সেম ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে যাতে করে কাজটা অতটা বোঝা যায় না, বাট আপনি যখন সামনে থেকে দেখবেন তখন অনেক সুন্দর লাগবে। মানে খুব ঝিকিমিকি কাজ এরকম না, একদম চোখে আপনার ফ্ল্যাশ লাইটের মতো আলো দিবে, এত বেশি কারচুপির কালার আপনার চোখে লাগবে এইরকম কিন্তু না। হ্যাঁ, খুবই সাটেল কাজ। এই ধরনের কাজই আপুদের বেশি পছন্দ, সো আমরা এই টাইপের কাজই আনার চেষ্টা করেছি। আমরা হচ্ছে প্রিন্টের সাথে মিলিয়ে, খেয়াল করে দেখেন, প্রিন্টের সাথে মিলিয়ে আমরা হচ্ছে কাজটা দিয়েছি। এখানে আপনি এরকম সাদা এবং ব্লু টাইপের ম্যাটেরিয়াল দিয়ে কাজ পাচ্ছেন, আর হাতেও সেম ভাবে কাজ পাচ্ছেন। কিমোনোর ভিতরেও কিন্তু আপনি খুবই সুন্দর করে কাজটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, 4500 টাকা আমার পরা এই কিমোনোটার প্রাইস। সেমি ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল, সেমি ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল এটা করা হয়েছে। এটার প্রাইস 4500 টাকা। এটা হচ্ছে আপনি সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। সালোয়ার কামিজ কিংবা শাড়ি যে কোনো কিছুর সাথে এটা একদমই কমফোর্টেবলি আপনি এটা পরতে পারবেন। এটা আমাদের চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কাস্টমাইজেশন যদি করতে চান পেজে একটু কথা বলতে হবে আপনাদের, আমাদের মডারেটর জানাই দিবে যে এটা কাস্টমাইজ পসিবল কিনা। মোটামুটি হয়তোবা কিছু পিস আমরা রেখেছি যে আপনাদের কাস্টমাইজ করে দিব।
তবে একটু ফার্স্ট অর্ডার করতে হবে, তবেই আপনি কাস্টমাইজেশনটা পেতে পারেন, কারণ খুবই লিমিটেড একটা সংখ্যা আমরা রেখেছি কাস্টমাইজেশনের জন্য। চারটা সাইজের ডিটেলস আপনি জানার জন্য একটু পেজে কথা বলবেন, আমাদের সাইজ ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, কি কি সাইজ আছে, কি কি সাইজ নেই, এগুলো সবই আপনাদের সুন্দর করে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে হাতের কাজটা। এটা 4500 টাকা প্রাইস পড়ছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব। আপু ডিসকাউন্টে 1200 টাকার কিমোনো নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাস্টার্ড ইয়েলো কালারের কিমোনো দেখান। Thank you so much Farzana Akter আপু। আমি খুবই পছন্দ করি যখন আপনারা ডিসকাউন্টের রিভিউ দেন, কারণ অনেকের কাছে মনে হতে পারে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি প্রোডাক্টে কোনো প্রবলেম আছে কিনা। আমরা কিন্তু একদম রেগুলার প্রোডাক্টই আপনাদের ডিসকাউন্টে দেই। কোনো প্রোডাক্টে যদি ডিফেক্ট থাকে সেটা আমি লাইভে এসে বা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব, না জানিয়ে কখনো কিন্তু আমরা এরকম করি না যে ডিফেক্টের একটা ডিসকাউন্ট দিলাম কিন্তু না জানিয়ে দিয়েছি, এরকম আমরা করি না। ঠিক আছে, thank you so much লাইভে জানানোর জন্য। আজকে আমি চেষ্টা করবো আপু, মাস্টার্ড ইয়েলো কালার আমাদের একটা কিমোনো আছে, আমি অবশ্যই দেখাবো, একটু সাথে থাকবেন লাইভে। আর কি কি কালার আছে? হ্যাঁ হাসিনা আপু, আমি দেখাবো আপনাকে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। আমাদের প্রিন্টের মধ্যে বেশি কালেকশন নাই, প্রিন্টের মধ্যে আমাদের টোটাল আজকেরটা সহ তিনটা কালেকশন। হ্যাঁ, টোটাল তিনটা আমাদের প্রিন্টের ভিতরে কিমোনো আছে। কারচুপির ভেতরে প্রিন্টের কিমোনো খুব একটা বেশি নাই। আমি হচ্ছে আপনাদের আজকের এই লাইভে দেখাবো। ফার্স্টে তো আজকে নতুনটা লঞ্চ করলাম, এটা তো আপনারা দেখলেনই। সেকেন্ড আরেকটা দেখাবো, সেম স্টাইলেরই কারচুপি ওয়ার্ক করা আছে। এটা ব্ল্যাক এর ভেতরে, যারা একটু কালার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, যারা ব্লু চাচ্ছেন না তারা হচ্ছে গিয়ে ব্ল্যাকটা নিতে পারেন। এটার সাথে কিন্তু গোল্ডেন আর হচ্ছে আপনার ব্ল্যাক কালারের কাজ। আমার এটার সাথে যেরকম সিলভার আর ব্লু কালারের কাজ, এটাতে হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক কালারের কাজ দেওয়া আছে। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাহনাজ আপু, আশা করি ভালো আছেন। সামনেও খুব সুন্দর করে কাজ পাচ্ছেন, ভেতরের পোর্শনেও কিন্তু এই কিমোটার কাজ দেওয়া হয়েছে। সেমি ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে এটা বানানো হয়েছে। এটার প্রাইসও পড়ছে 4500 টাকা। এটা আমরা সালোয়ার কামিজ কিংবা শাড়ি যে কোনো কিছুর সাথে এটা খুব সহজে পরতে পারবো। ঠিক আছে, সালোয়ার কামিজ শাড়ির সাথে এটা একদমই কমফোর্টেবলি আমরা পরতে পারছি, ইজিলি আপনি এটা ক্যারি করতে পারবেন। আর এটা সাইজের ডিটেলস এর জন্য আমরা একটু পেজে কথা বলবো। আপু এত দাম কেন আপনাদের বোরখা গুলা? আপু আমাদের কারচুপি কালেকশনে একটু প্রাইসটা হবে। হ্যাঁ, কারচুপি কালেকশন আপনি আমার থেকে 1500 টাকা আশা করা ভুল। আমাদের কারচুপি কাজের ডিজাইন এবং আপনি যদি কারচুপি কাজের ফিনিশিং দেখেন আপনি বুঝতে পারবেন যে এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। আপনি যদি নিতে চান আমাদের রেগুলার প্রাইসের ভিতরে 1500-1600 টাকার বোরখাও আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জেরই আমাদের ড্রেস আছে, আপনি সেটা নিতে পারেন। অরিন আপু সালাম জানিয়েছেন, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। সো এটার প্রাইসও পড়ছে 4500 টাকা। আমরা যদি এটা নিতে চাই আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আমরা প্রিন্টের ভিতর আরো একটা কালার দেখবো, আরো একটা প্রিন্ট দেখবো। 4500 টাকা। এই যে এটাও আছে, এটাও কিন্তু আমাদের রিস্টক একটা প্রোডাক্ট, আপুদের কিন্তু এটা অনেক পছন্দ, আমরা কিন্তু চাইলে এইটাও নিতে পারি। আপনারা দেখেন কাজটা কিন্তু সেম ভাবেই করা হয়েছে, গোল্ডেন কালার আর এটার সাথে মিলিয়ে একটু কি বলবো অরেঞ্জ স্টোনের ভেতরে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে হাতের কাজটা। সেম ভাবে আপনারা কিন্তু সামনের পোর্শন এরকম বর্ডার পেয়ে যাচ্ছেন। আমারটাতে দেখেন খেয়াল করে, সামনে কিন্তু বর্ডার আছে, হাতে বর্ডার আছে, নিচে বর্ডার আছে। এই গাউনগুলোর সরি এই কিমোনো গুলোর সব পোর্শনে কিন্তু আমরা বর্ডার দিয়েছি। আমারটাতেও যেরকম বর্ডার আছে সেরকম এই গাউন এই কিমোনো গুলোর ভেতরে হচ্ছে কি আপনার সুন্দর করে বর্ডার দেওয়া আছে। একদম আপনি খেয়াল করে দেখেন গলার পোর্শনে বা নেক এরিয়াতেও আপনি বর্ডার পেয়ে যাচ্ছেন। আমারটাতেও সেম ভাবে বর্ডার দেওয়া আছে। এগুলো 4500 টাকা করে। আমরা যারা নিতে চাচ্ছি আমরা হচ্ছে কি আপনারা কি করব, পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, দ্রুত দ্রুত পেজে ইনবক্স করে ফেলবো। এই হচ্ছে আপনার আমার যে বর্ডার প্যাটার্নটা সেটা। আপু কিমোনোগুলোর লেন্থ কত? আপু সাইজের জন্য হচ্ছে পেজে ইনবক্স করতে হবে। শাহিয়া আমিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লুবনা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। প্রাইস প্লিজ, প্রত্যেকটার প্রাইস হচ্ছে আমি জানিয়ে দিচ্ছি। এটা 4500 টাকা করে। আমি এখন যেটা পরে আছি বা যেগুলো নিয়ে কথা বলছি এগুলো 4500 টাকা করে। দেখেন এখানে কিন্তু নেক এরিয়াতেও আমরা বর্ডার দিয়ে দিয়েছি, সামনেও কিন্তু আপনি বর্ডার পেয়ে যাচ্ছেন, হাতেও বর্ডার পেয়ে যাচ্ছেন এবং এটার নিচেও কিন্তু আপনি বর্ডার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমরা একটা এক কালার ম্যাটেরিয়াল দিয়ে বর্ডারটা দিয়ে দিয়েছি। সো এই হচ্ছে টোটাল আমাদের তিনটা খুবই সুন্দর প্রিন্টের কালেকশন। আপনারা স্ক্রিনশট নিতে পারেন, যার যেটা ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। তিনটা এভেলেবেল আছে চারটা সাইজে, small, medium, large, XL. Price পড়ছে 4500 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরো যদি আপনি আরো কালেকশন দেখতে চান, আজকের এই ভিডিওটা দেখতে থাকবেন, সরি লাইভটা দেখতে থাকবেন। লাইভে আমি আজকে অনেকগুলো কালেকশনই আপনাদের দেখিয়ে দিব। যেমন আমাদের একটু ডিফারেন্ট ক্যাটাগরির কিমোনো যদি নিতে চান 3800 টাকার এই কিমোনো গুলো নিতে পারেন। এই কিমোনোটা খেয়াল করে দেখেন আপু, জারদৌসি স্টাইলে কারচুপি কাজ করা আছে। এটার যে কাজটা সেটা একটু জারদৌসি স্টাইলে কারচুপি কাজ করা আছে। 3800 টাকা প্রাইসটা আবায়ন গাউনের যত কিমোনো আছে 3800 টাকার, আমি মনে করি খুবই ভালো একটা প্রাইস, খুবই ভালো একটা দামে আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে হাতের পোর্শনটা, এটা হচ্ছে হাতের পোর্শনটা, হাতেও কাজ পাচ্ছেন, সামনেও কাজ পাচ্ছেন, 3800 টাকা করে। এটারও আমি কালার দেখাবো। এটার হচ্ছে আমাদের টোটাল তিনটা কালার আছে। একটা হচ্ছে গোল্ডেন, যেটা এখন আমি দেখাচ্ছি। সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল দিয়েই কিন্তু এটা বানানো হয়েছে। এটার আরেকটা কালার হচ্ছে এরকম একটা ব্লু কালার, একদম ডিপ ব্লু, ব্ল্যাকিশ যে ব্লুটা, এটাও 3800 টাকা। সেম জারদৌসি ওয়ার্ক করা আছে। এগুলোর প্রত্যেকটার কিন্তু ছবি আপলোড করা হয়েছে পেজে, কিন্তু ছবি পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। পেজে খুবই খুবই সুন্দর করে ছবিগুলো আপলোড করা হয়েছে। আর আপনাদের জন্য কিন্তু প্রাইস ডিটেলস, ম্যাটেরিয়াল ডিটেলস একদম কমেন্টসে, সরি কমেন্টস না মানে ক্যাপশনে মেনশন করা হয়েছে। আমাদের ক্যাপশন গুলো পড়তে হবে, আমাদের প্রত্যেকটা ড্রেসের ক্যাপশন গুলো পড়তে হবে, ঠিক আছে?
আপনারা ক্যাপশন গুলো পড়বেন, সাইজের ডিটেলসটা পেজ থেকে জেনে নেবেন। ক্যাপশনে ম্যাটেরিয়াল ডিটেলস, এটার প্রাইস কত, এটা কিরকম, কি কি ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা হয়েছে, এই ডিটেলস গুলো আমরা ক্যাপশনে পেয়ে যাচ্ছি। ওকে, এটার প্রাইস 3800 টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এরপর হচ্ছে আমার পছন্দের একটা কিমোনো দেখায়, এটা আমার খুব পছন্দ। 3800 টাকার এই কিমোনোটা আমার খুব পছন্দ। এই যে দেখেন কাজটা যে মাশাআল্লাহ কি সুন্দর। আমার সেম কাজ এগুলো তো আমি দেখিয়েছি বাকি কালার গুলো, বাট ব্ল্যাকটা আমার পার্সোনাল খুব পছন্দ, আমি পার্সোনালি এটা বেশি পছন্দ করি। কেউ যদি ব্ল্যাক কিমোনো নিতে চান আপু এইটা নেবেন, যে কোনো সালোয়ার কামিজ কিংবা শাড়ির সাথে পরতে পারছেন। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে দিব, পেজে একটু স্ক্রল করব, পেজে কিন্তু ছবিও পেয়ে যাব। এরপর যে কিমোনোটা দেখাবো, এই কিমোনোটা আমাদের অনেক অনেক বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, 4500 টাকা। এটা আমাদের একটা ভাইরাল কালেকশন, এটার কোড পর্যন্ত সবার মুখস্থ এই অবস্থা। আমাদের অনলাইন এবং তিনটা আউটলেটে এটা আপুরা অনেক পছন্দ করেন। এই খুব সুন্দর কিমোনোটার প্রাইস পড়ছে 4500 টাকা। আপনাদের কালেকশন গুলো অসাধারণ হয়। লুৎফুন নাহার লিজা আপু, thank you so much আপু, এবং অনেক ধন্যবাদ আসলে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি লাইভের কমেন্টস গুলো, কারণ লাইভ তো আসলে অনেকেই দেখে, তো নতুন ক্লায়েন্টদের জন্য অনেক ইজিয়ার হয় আমাদের কাছে অর্ডার করা, যে ওনারা যা দেখাচ্ছেন তাই দিবেন। হ্যাঁ, অনেকের এরকম হয় যে লাইভ দেখলে একটু কমফোর্টেবল ফিল করে, যে আমরা তো লাইভে কোনো ফিল্টার বা কিছু ইউজ করি না, এ কারণে লাইভে কমেন্ট করাটা আমার কাছে ভালো লাগে, কারণ আপুরা সবাই নতুনরা কিন্তু বুঝতে পারে যে না, তার মানে Abaya and Gown যা প্রোডাক্ট দেখাচ্ছে সেটাই আমাকে সেন্ড করবে। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা আমাদের কাছে আছে, এটা আমাদের অনেক পপুলার একটা কালেকশন। এটার আমরা আরো কালার এনেছি যখন এটা অনেক বেশি পপুলার হয়। এটার একটা ব্ল্যাক কালার আমরা এনেছি, এই যে দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালার স্টকে আছে। 4500 টাকা এটার প্রাইস পড়ছে। আমরা হচ্ছে এটাও কিন্তু এখন নিতে পারছি। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, এটাও কিন্তু এখন আমরা নিতে পারছি, দেরি করা যাবে না, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে আপনাদের। ওকে, সাইজের ডিটেলস এর জন্য পেজে কথা বলবেন। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা আমাদের কাছে আছে, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা আমাদের কাছে আছে। সাথে হচ্ছে আমরা একটু বর্ডার দিয়েছি, এই বর্ডারটা হচ্ছে আপনার একদম ফ্ল্যাশ হোয়াইট না, ক্রিম হোয়াইট কালারের একটা বর্ডার আমরা হচ্ছে গিয়ে এটাতে দিয়েছি। যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, এটার প্রাইস পড়ছে 4500 টাকা, এটাও আমরা পেয়ে যাচ্ছি এখন। এরপরে আমি দেখাবো যেটা, সেটা হলো গিয়ে আমাদের এই কালেকশনটা। এটারও আমরা এবার যেহেতু নতুন কালার এনেছি, 3800 টাকা এটার প্রাইস পড়ছে। খুব সুন্দর একটা ব্ল্যাকিশ ব্লু কালারের ভেতরে হাতে কিন্তু খুব সুন্দর কাজ আছে, দেখেন কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার কাজটা আমার অনেক ভালো লাগে। এটা আমরা অনেকবার রিস্টক করেছি, আমাদের রমজানের আগে আগে এটা এনেছিলাম, মাশাআল্লাহ অনেক পছন্দ করেছিলেন। ঈদের আগে রমজানের ভেতরে অনেকে এটা নিয়েছেন, ঈদ কালেকশনে অনেকে নিয়েছেন। 3800 টাকা এটার হচ্ছে গিয়ে আমাদের প্রাইস পড়ছে। এটার আমাদের আরেকটা কালার আমরা এইবারই লঞ্চ করেছি একটা ভিডিওর মাধ্যমে, এ হচ্ছে ব্ল্যাক কালারটা, 3800 টাকা। এটার সেম কাজ, জাস্ট হচ্ছে ওটা ব্লু কালার ছিল আর এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার। শামসুন্নাহার আপু বলেছেন আপনাদের প্রোডাক্ট গুলো দেখে মাথা আওলায় যায়, মন চাই খালি কিনি খালি কিনি। Thank you so much আপু, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যদি আমাদের প্রোডাক্ট সবার এত পছন্দ হয়, এটা আমাদের জন্য বিগ অ্যাচিভমেন্ট। আপু অনেক সুন্দর, আপনি আপু বুঝি নাই, thank you so much. তারপরও বর্ষা আপু white off white design kimono transparent আনবেন প্লিজ, মাসলিন জামদানি অর্গানজা শাড়ি সাথে পরা যায়, আপনাদের কালেকশন অনেক ভালো তাই রিকোয়েস্ট করলাম। পপি জাহান আপু আসসালামু আলাইকুম, thank you so much, thank you so much লাইভে জয়েন করার জন্য এবং কমেন্টস করার জন্য। আমি অবশ্যই চেষ্টা করব একটু ক্রিম হোয়াইট, অফ হোয়াইট, একটু গোল্ডেনিশ, আমি বুঝতে পেরেছি কোন জনরার কালারটা আপনি চাচ্ছেন, আমি চেষ্টা করব এই টাইপের কালারের কিমোনো আপনাদের জন্য আনার ইনশাল্লাহ খুবই শীঘ্রই। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমি একটু ব্ল্যাক কালার কারচুপি কালেকশন দেখাবো, মানে ব্ল্যাক কালারটা আমরা একটু কম আনি, সো এটা খুবই ইউনিক, 6500 টাকা। যারা আমরা গোল্ডের অথবা হচ্ছে আপনার এরকম হোয়াইট বা সিলভার পরতে চাচ্ছি না, তারা হচ্ছে এইটা আমরা নিতে পারি। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার কারচুপি ওয়ার্ক করা আছে, এটা খুবই ডিজাইনটা নিউ অ্যান্ড অনেক আপুরা পছন্দ করছেন। যারা এখন নিতে চান পেজে ইনবক্স করতে পারেন, আমাদের কাছে আরো কিছু পিসেস আছে। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. অনেক প্রাইস আপনাদের পেজে বোরখাগুলো তুলনামূলক। নিশা মনি আপু আসসালামু আলাইকুম। আপু আপনি যদি একটু কম রেঞ্জের মধ্যে আমাদের ড্রেস নিতে চান, আমাদের কাছে কিন্তু প্রচুর রেগুলার প্রাইসের ড্রেস আছে। যেমন 2500 টাকার আমাদের যে এমব্রয়ডারি বোরখাগুলো, এগুলো নিয়ে আমি প্রাউড ফিল করি। এত গর্জিয়াস বোরখাগুলো জাস্ট আমরা 2500 টাকাতে আপনাদের দিচ্ছি। আপনি আমাদের পেজটা স্ক্রল করেন আপু, তাহলেই হবে, আপনি বুঝতে পারবেন আমাদের পেজে অনেক অনেক প্রাইস রেঞ্জের ড্রেস আছে। এটা হচ্ছে 6500 টাকা আমাদের কাছে এই কিমোনোটা আছে। যারা আমরা গোল্ডেন পছন্দ করি তাদের জন্য আমি একটু গোল্ডেন কালারটা দেখাবো, গোল্ডেন কারচুপি কাজের ভেতরে। এটা হচ্ছে 4800 টাকার ভেতরে, এইটাও আমাদের কাছে আছে, তবে এটার বেশি সাইজ নাই। হ্যাঁ, এটা নিয়ে আসলে বেশি কথা বলতে একটু ভয়ই লাগে, কারণ এটার বেশি একটা সাইজ নাই আমাদের কাছে। আমার হাতেরটা মনে হয় স্মল সাইজ। এই হচ্ছে কাজটা, এটার কাজটা কিন্তু অনেক ঘন করে অনেক সুন্দর করে কাজটা করা আছে। এটা সামনাসামনি আরো সুন্দর, অনেক সুন্দর। Thank you বর্ষা আপু, welcome আপু।
এটার কাজটা সামনাসামনি অনেক সুন্দর। আমার ছবি আছে, আপনার ছবি দেখতে পারেন, যদিও এখন এটার মনে হয় ছবি সেরকম আর পোস্ট করা হয় না। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই লাইট কালার, যারা পছন্দ করি তারা এটা নিতে পারছি 3500 টাকায়। খুবই হালকা করে কারচুপি ওয়ার্ক করা আছে আমাদের এই কিমোনো গুলো। যে কোনো সালোয়ার কামিজ, শাড়ি, যে কোনো কিছুর সাথে আমরা পরতে পারছি। আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি শাড়ির সাথে এরকম কিমোনো পরা, আমি নিজেও পরি। আমার কাছে মনে হয় প্রপারলি আপনার বডিটা কভার থাকে। হ্যাঁ, তো আমরা যদি একটু একটা কিমোনো পরে ফেলি দেখতেও অনেক স্টাইলিশ লাগে। আবার আপনি যখন এটা ক্যারি করছেন আপনার পর্দাটাও আরো ভালো করে মেনটেন হচ্ছে, বিশেষ করে শাড়ির সাথে এবং সালোয়ার কামিজের সাথে। আমি নিজেও খুব কমই এরকম হয়েছে যে শুধু একটা সালোয়ার কামিজ পরে বের হয়েছি, খুব কম হয়েছে। এটা হচ্ছে 3500 টাকা প্রাইস পড়ছে। আমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব যদি হচ্ছে কিনা আমরা এটা নিতে চাই। ওকে, এরপর আমি একটু ব্ল্যাক এর দিকে যাব। এটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে 3800 টাকা প্রাইস পড়ছে। আমরা কিন্তু এইটাও চাইলে নিতে পারবো। এটা আমরা নিচের দিকে কাটওয়ার্কের কাজ করেছি, খুবই সুন্দর করে কারচুপি কাটওয়ার্ক কাজ করা আছে। কাটওয়ার্ক বলতে এরকম ঢেউ ঢেউ করে যে কাট করে কাটিং করে যে কারচুপি অথবা এমব্রয়ডারি করা হয়, এটাকে আমরা মেইনলি কাটওয়ার্কের কাজ বলি। যারা নিউ তাদের জন্য এক্সপ্লেইন করলাম। এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাচ্ছেন, 4টা সাইজে আছে। আপু ইনার ও কিমোনো কি সেম সাইজের পড়তে হয় একটু বলবেন? আসসালামু আলাইকুম আপু, আমার কাছে মনে হয় ইনার এবং কিমোনো আপনি সেম সাইজের পরলেই ভালো, কিন্তু আপনি যদি মনে করেন যে ইনারটা একটু শর্ট পরবেন, সেক্ষেত্রে শর্টটা হতে হবে হাঁটু থেকে একটু নিচে এই রকম লেন্থে। যদি আপনি শর্ট ইনার দিয়ে পরতে চান, হ্যাঁ, তাহলে ওটা থেকে 2-3 ইঞ্চি শর্ট না, আরেকটু শর্ট করে পরতে পারেন। যেমন আমি পরি, আমি অনেক ক্ষেত্রে আমার একটা ব্ল্যাক ইনার আছে শর্ট, তো ওইটার সাথে অনেক লং কিমোনো গুলো পরি, ভালো লাগে। কিন্তু আপনি যদি একদম প্রপারলি পরতে চান সেক্ষেত্রে হচ্ছে কিমোনোর সাথে লেন্থটা ম্যাচ করে পরাটাই ভালো। কিন্তু আমার কাছে মনে হয় যে হাঁটার সুবিধার জন্য আমি অনেক সময় এটা করি, হ্যাঁ, অনেক সময় এটা করি যে ইনারটা একটু বেশি ছোট পরি আর হচ্ছে গাউনটা বা সরি উপরের কিমোনোটা আবার একটু লং পরি। আচ্ছা, এটা হচ্ছে 5500 টাকা প্রাইস পড়ছে। এটা আমাদের কাছে আছে অল গোল্ডেন কারচুপি ওয়ার্ক করা, অল গোল্ডেন হাতের পোর্শনটা কারচুপি ওয়ার্ক করা। এটার কাজটা আমার অনেক ভালো লাগে, এই কিমোনোর কাজটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। এই যে দেখেন, ঠিক আছে, এটা আমাদের কাছে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি এটার হাতের কাজটা খুব পছন্দ। আপনাদের যদি হাতের কাজ পছন্দ হয়ে থাকে তাহলে এটা নিবেন। এটার প্রাইস পড়ছে 5500 টাকা। এটার আমার পেজে ছবি আছে, আপনি দেখতে পারেন। ঈদ কালেকশন 2025 অ্যালবামে আমাদের এই কিমোনোগুলোর অনেক ছবি পেয়ে যাবেন, আপনি সেখান থেকে চেক আউট করতে পারেন। প্রত্যেকটারে খুব সুন্দর করে ক্লোজ ছবি আমরা আপলোড করেছি। এরপরে আরেকটা আমি দেখাবো, এটা হচ্ছে গোলাপ কিমোনো। এটার কারচুপির কাজটা খুব সুন্দর করে গোলাপের আদলে করা হয়েছে, একদম পিওর গোলাপের মতোই মনে হয়। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই হলো হাতের কাজটা, হাতের কাজটা খুবই সুন্দর করে করা হয়েছে গোল্ডেন কালার কারচুপি দিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মরিয়ম আক্তার মলি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে 5800 টাকা প্রাইস পড়ছে আমাদের গোলাপ কারচুপি কিমোনোটার প্রাইস। যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো, ওকে। এরপরে আমি সব থেকে দামি কিমোনো দেখাবো আবায়ন গাউনে। এটা আমাদের রিসেন্ট সব থেকে দামি কিমোনো, 7500 টাকা এটা প্রাইস পড়ছে। অল ওভার কারচুপি ওয়ার্ক পড়ছে, এটা পরে আপনি বিয়ে করতে পারবেন। আপনার যদি কোনো ওকেশন থাকে, রিসেপশন থাকে, আপনার রিসেপশনেও এটা পরতে পারবেন। এটা এত কাজ, এত ঘন করে কাজ করা হয়েছে, এত ডিটেইলিং কাজ করা হয়েছে, এটা খুবই সুন্দর। 7500 টাকা আমাদের এই কিমোনোটার প্রাইস পড়ছে। রাইট now আমাদের সব থেকে দামি কিমোনো এটাই, 7500 টাকাতে। ও আচ্ছা, মাসলিনের তো কিমোনো এগুলো আছে, কিমোনো টাইপের গাউন স্টাইলের কিমোনো একদম সেট করা, ওগুলো মাসলিন ছাড়া শুধু কারচুপির ভিতরে এটা সব থেকে দামি। মাসলিন কিন্তু আরো মানে একটু প্রাইস রেঞ্জের ভেতরে আপনারা পাবেন, হ্যাঁ, আরো গর্জিয়াস পাবেন। এটা 6500 টাকা প্রাইস পড়ছে। এটা হচ্ছে আমরা নিচের দিকে কাজ দিয়েছি, আমাদের বেশিরভাগ গাউনেই আমরা কাজটা দেই হলো গিয়ে আপনার নিচের দিকে, হ্যাঁ, যাতে করে আপনি যেভাবে পরেন না কেন হিজাবটা আপনার কাজটা যেন দেখা যায়। এবং আমরা কিন্তু ফুল কাভারেজ হিজাবকে এনকারেজ করি। সবসময় আমাদের ড্রেসগুলো এমন ভাবে বানানো হয় যাতে করে হিজাবিদের কখনো মনে না হয় হিজাবটা একটু ছোট করে পরেই কাজটা দেখা যাক, এটা আমরা করি না। 4800 টাকা হলো গিয়ে এটার প্রাইস। এটাও আমাদের কাছে আছে। যারা পার্পল কালার পছন্দ করি, পার্পল ভালো লাগে, তারা আমরা এইটা নিতে পারবো। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে কারচুপি কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আমি ছবি আপলোড করবো, আপনারা ছবি থেকেও দেখে নিতে পারবেন। এইটা আছে, এটা 4800 টাকা, 3D টাইপের ওয়ার্ক করা হয়েছে। যাদের মফ কালার পছন্দ তারা হচ্ছে গিয়ে আমরা এইটা নিতে পারবো, ওকে। এটার সাইজের জন্য পেজে কথা বলবো। আর ইয়েলো টাইপের যদি কেউ পছন্দ করেন, মাস্টার্ড ইয়েলো, তাহলে এইটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, এটা আমাদের কাছে আছে। এটা মনে হয় একজন মাস্টার্ড ইয়েলো কালার একজন আপু দেখতে চাচ্ছিলেন। আপু এটার সাইজের জন্য পেজে কথা বলতে হবে, এটা বেশি একটা সাইজ আমাদের কাছে নাই। আমি এখন এম সাইজটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের পান্থপথ আউটলেট থেকে এম সাইজটা দেখতে পাচ্ছি। আরো ডিটেলস জানার জন্য একটু পেজে কথা বলতে হবে। এটার প্রাইস 4500 টাকা পড়ছে, ওকে। এরপর একটা মারমেড কিমোনো দেখাবো। মারমেড কিমোনোটাও পার্পল কালারের ভেতরে আছে, 5500 টাকা এটার প্রাইস পড়ছে। খুব সুন্দর করে হাতে এবং নিচের দিকে আমরা কারচুপি ওয়ার্ক পাচ্ছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগে এই টাইপের কারচুপি ওয়ার্ক গুলো। যারা আমরা পছন্দ করছি দেরি না করে স্ক্রিনশট নিয়ে পেজে কথা বলবো। এছাড়া আমরা চলে আসতে পারি আমাদের আউটলেট গুলোতে, সপ্তাহে 7 দিন আমাদের আউটলেট গুলো খোলা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে 6500 টাকা প্রাইস পড়বে। এটাতে আমরা একটু ব্ল্যাকটাকে হাইলাইট করেছি, দেখেন কাজের ভেতরে ব্ল্যাক গোল্ডেন দুটাই হচ্ছে আমরা একটু হাইলাইট করেছি। এটার সাথে আমি ব্ল্যাক হিজাব দিয়ে পরেছিলাম, আপনারা সেম কালার হিজাব দিয়েও পরতে পারবেন। খুব সুন্দর করে এখানে কারচুপি এবং সাথে একটু সুন্দর করে কাজ করা হয়েছে যাতে করে একটু ইউনিক লাগে। হ্যাঁ, আমরা এই ম্যাটেরিয়ালটা কিন্তু এইখানে আলাদা করে কেটে এটা বসানো হয়েছে, দেন আমরা কারচুপির ওয়ার্কটা করেছি। সো খুবই আনকমন লাগে দেখতে। আর প্রাইসটা হচ্ছে এটা 6500 টাকা।
লাস্ট যে কালেকশনটা দেখাবো সেটা আমাদের একটা স্লিভলেস কটি। এটা আমাদের কাছে খুব একটা বেশি নাই, 3500 টাকা এটার প্রাইস পড়ছে। হালকা করে কাজ করা হয়েছে এটাতে, খুব ভারী লাগবে না, একদম হালকা। যারা টিনেজ আপুরা আছেন তাদেরকে যদি এটা কেউ গিফট করতে চান বা আপনার মেয়েদের জন্য যদি নিতে চান, টিনেজ গার্ল যারা আছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। একটু মারমেড স্টাইলে বানানো এবং শর্ট হাত, মানে স্লিভটা থাকছে না। ওকে, 3500 টাকা এটার প্রাইস পড়ছে। মোটামুটি আমাদের যতগুলো কারচুপি কিমোনো ছিল সবই আমি লাইভে দেখেছি। আর আজকের নতুন কালেকশনটা আমি আজকে আরেকবার দেখাবো, সেটা হলো আমার পরা এই কালেকশনটা। প্রাইস হচ্ছে 4500 টাকা। এটার মধ্যে আমরা কিন্তু এরকম হোয়াইট এবং এরকম ব্লু টাইপের কাজ পেয়ে যাচ্ছি। জেসমিন আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে হাতের কাজটা অনেক সুন্দর করে করা হয়েছে। এটা আমরা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছি ইনশাআল্লাহ। যাদের পছন্দ হচ্ছে আমরা পেজে ইনবক্স করে দিব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটের অ্যাড্রেসের ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে কিন্তু মেনশন করা হয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও অনলাইনে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। বাই the way, আমি আমার হিজাব নিয়ে কথা বলতে ভুলে গেছি। আমি আজকে যে হিজাবটা পরেছি এটা একটা গর্জিয়াস হিজাব। আপনি খেয়াল করে দেখেন ব্যাকে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা হয়েছে। এই হিজাবের প্রাইস কত যেন? 1000 টাকা। আমার এই হিজাবটা আমার তো মনে হয় 1000 টাকা বাজেটে খুবই ভালো একটা হিজাব। কারো যদি ভালো লাগে আমার এই হিজাবটাও ম্যাচিং করে এটার সাথে নিতে পারবেন ইনশাল্লাহ। 1000 টাকা প্রাইস পড়ছে। সবাই ভালো থাকেন। আজকের লাইভটা এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।